নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে কিন্তু এইরকম যদি রেসিপি থাকে তাহলে তো কোনো কথাই হবে না বন্ধুরা। তো পেঁপে আর কুমড়োকে আমি ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এরপরে আমি গ্রেট করে নেবো কুমড়ো আর পেঁপেকে গ্রেট করে নেবো। একদম দেখো কত সুন্দর গ্রেটেড হয়েছে। তো কুমড়োটা খুবই মিষ্টি, আর এ পেঁপে আর কুমড়ো খুবই উপকার শরীরের পক্ষে। তো বাচ্চারা তো এমনিই খেতে চায় না, তো এই রকমভাবে যদি রান্না করে দেওয়া যায় তাহলে কিন্তু অনায়াসেই বাচ্চারা খেয়ে নেবে, এবং বয়স্ক বাচ্চা সবাইরই এটা একটা প্রিয় রেসিপি। তো প্রথমে কড়াইয়ে আমি সাদা তেল দিয়েছি এক চামচের মতো, তারপরে গ্রেট করা পেঁপে আর কুমড়োটাকে আমি দিয়ে দিয়েছি। এখানে আমার একটা পেঁপে ছিল আর দু খাদি কুমড়ো ছিল। তো এরপরে একটু লবণ হলুদ দিয়ে কুমড়ো আর পেঁপেটাকে নেড়ে নিচ্ছি। এরপরে মশলাগুলো অ্যাড করব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এটা তো নিরামিষ করছি, তোমরা আমিষও করতে পারো। তো গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, রোস্টেড জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি। এখানে আমার চার চামচের মতো বেসন আছে, বড় চামচে চার চামচের বেসন আছে। যেমন পরিমাণ পেঁপে আর কুমড়োটা নেবে সেই পরিমাণ বেসনটা দেবে। তো এটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে মেখে নেব। তো এরপরে আমি সামান্য পরিমাণে জল দিচ্ছি, কড়াই বসে যাচ্ছে কড়াতে, তো সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেব। একটু বেশ শক্ত শক্ত থাকবে, একদম পাতলা করবে না, একটু শক্ত শক্ত থাকবে। তারপরে আমি একটা কাঁশির মধ্যে একটু সামান্য তেল বুলিয়ে ঢেলে নিয়েছি, নিয়ে ভালো করে খুন্তি দিয়ে একটু প্লেন করে দিয়েছি। তারপর খুন্তি দিয়ে এগুলোকে চৌকো চৌকো করে কেটে নেব। তো এরপরে যে মশলা নিয়েছি, টমেটো নিয়েছি, আদা জিরে বাটা নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো নিয়েছি। তো এটাকে খুন্তি দিয়ে কেটে নেবো, চৌকো চৌকো বেশ মোটা মোটা হবে কেটে নেবো। নিরামিষ দিনে এই রকম রেসিপি থাকলে কিন্তু খুবই ভালো লাগবে এবং বাচ্চাদেরও খুবই ভালো লাগবে খেতে।
একটু ঠান্ডা করতে দিতে হবে, তবে কিন্তু শক্ত হবে, নাহলে সঙ্গে সঙ্গে এটা করলে কাটলে পারে হবে না। একটু ঠান্ডা করে তারপরেই কেটে নিতে হবে। তারপরে দেখো কীরকম, খুব বেশি মোটা না, খুব বেশি পাতলাও নয়, মিডিয়াম সাইজের হয়েছে। তো কেটে নিয়েছি। এরপরে আমি এটাকে সাদা তেলে ফ্রাই করে নেব। একদম সফট হয়েছে, ভালো করে দেখাচ্ছি দেখো। খেতেও কিন্তু খুব সুন্দর হবে, এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর বাচ্চাদের কিন্তু এই রকম রেসিপি থাকলে তারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। তো এরপরে কড়াইয়ে আমি বড় চামচের চার চামচ তেল দিয়েছি। তেলের মধ্যে এগুলোকে ফ্রাই করে নেব। এটা কিন্তু এমনিও ভেজে চায়ের সঙ্গে খাওয়া যেতেই পারে। তো আমি এটাকে একটু মশলা দিয়ে একটু গ্রেভি করে নেব। তো এগুলোকে ভালো করে ভেজে নেবো, একটু বেশ লাল লাল করেই ভেজে নেব। একদম মাছের পেটির মতো লাগছে দেখতে। উল্টে দিচ্ছি, এবারে বেশ লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। তো কিছুটা ভাজা হয়ে গেছে, আবার যেটা আছে সেটা আমি ভেজে নেব। এগুলো এমনি গরম গরম কিন্তু খেতে ভালো লাগবে, চায়ের সঙ্গে বা এমনিও খাওয়া যাবে, মুড়ির সঙ্গেও খাওয়া যাবে বা গরম ভাতের সঙ্গেও খাওয়া যাবে। এরকম একটা রেসিপি কিন্তু সবার সঙ্গেই খাওয়া যেতে পারে, রুটি পরোটা। তো এরপরে আমি কড়াইয়ে টমেটো দিয়েছি, তেলের মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো কেচে কেটে দিয়েছি। এরপরে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটু মৌরি গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতো। মৌরিটা দিলে কিন্তু খেতে অপূর্ব স্বাদের হবে আর একটা খুব সুন্দর স্মেল আসবে। মৌরিকে আমি কড়াতে ভেজে গুঁড়ো করে রেখেছি। তো যে কোনো তরকারিতেই কিন্তু এইরকম মৌরি ভেজে গুঁড়ো দেয়া যেতেই পারে, তার স্বাদটা কিন্তু আলাদা হবে। তো মশলাটাকে কিন্তু অনেকক্ষণ ধরে কষতে হবে। এটা আমি নিরামিষ করেছি, এটা তোমরা আমিষও করতে পারো।
খুব বেশি জল দেবো না, সামান্য পরিমাণে জল দেবো। দিয়ে ভালো করে ফুটে উঠলে তারপরে আমি পেঁপের ধোকাগুলো দিয়ে দেবো। তো এরপরে আমি সামান্য পরিমাণে চিনি দেবো। আর গ্রেভিটা কষার সময় আমি কিন্তু লবণ দিয়েছিলাম। ফুটে উঠেছে, এবার ধোকাগুলো দিয়ে দেবো। খুব বেশি নাড়াচাড়া করব না, এগুলো ভেঙে যেতে পারে, তো খুন্তি দিয়ে আস্তে আস্তে নেড়ে নেব। খেতে অপূর্ব স্বাদের হবে বন্ধুরা, অবশ্যই এটা বাড়িতে বানাবে। তো এরপরে আমি হাফ চামচের মতো গাওয়া ঘি দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।